বন্ধুরা, যোগ্য অযোগ্য বাছাইয়ে ধুন্ধুমার চলছে এসএসসি অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নিউজ চ্যানেল বলুন বা সংবাদপত্র বলুন, এ সম্পর্কে ডিটেলস আর্টিকেলও বেরিয়েছে এবং সেখানে যা যা লেখা হয়েছে বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদন থেকে, সেখানে আমি আপনাদের একটু সংক্ষেপে জানানোর চেষ্টা করছি। এবং এই ভিডিওটাতে আমি অবশ্যই এটাও বলবো যে এই পরীক্ষায় শুধুমাত্র চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী বসবেন নাকি অন্যরাও সুযোগ পাবেন, এই সম্পর্কে কি পত্রিকায় লেখা হয়েছে এবং আমার নিজের যা মত, যেরকম আমি দেখেছি সুপ্রিম কোর্টের জাজমেন্ট একচল্লিশ পৃষ্ঠার, যেটা এর প্রথম যে জাজমেন্টটা বেরিয়েছিল আপনারা জানেন অলরেডি, সেটা আপনারা জানেন, অনেকের কাছেই রয়েছে, হোয়াটসঅ্যাপে ঘুরছে পিডিএফটা, একচল্লিশ পৃষ্ঠার যে পিডিএফ, যেখানে মাননীয় সঞ্জীব খান্না মহাশয়ের যে জাজমেন্ট ছিল সেখানে যা বলেছিলেন ছাব্বিশ হাজার নিয়োগ নিয়ে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা কিন্তু বলা ছিল, ফ্রেশ রিক্রুটমেন্ট। তো এই নিয়ে আমার মতটাও জানাবো এবং এসএসসি কী ভাবছে সে নিয়েও আমি তথ্য জানাবো। তো প্রথমে আমি আপনাদের একটু সংক্ষেপে জানাই যে পত্রিকায় কি লেখা হয়েছে। এই সময় পেপারে লেখা হয়েছে, দাবি আদায়ে মিছিল, দিনভর অপেক্ষার পরেও প্রকাশিত হলো না যোগ্য অযোগ্যর তালিকা। সুপ্রিম রায়ে তথাকথিত যোগ্য চাকরিহারাদের দাবি শেষমেশ মিটল না। দিনভর প্রত্যাশা সন্ধ্যের পরে চেহারা নিল ক্ষোভের। এসএসসির প্রায় ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল সংক্রান্ত মামলার গোড়া থেকেই যে প্রশ্ন উঠছিল কে যোগ্য কেই বা অযোগ্য, তার জবাব মিলল না সোমবার রাত পর্যন্ত। বরং মাঝরাতে এসএসসির তরফে একটি বিবৃতি নতুন করে বিভ্রান্তি ছড়ালো। আর যত রাত গড়িয়েছে ততই সুর চড়েছে আন্দোলনকারীদের এবং পুলিশের সাথে ধস্তাধস্তিও হয়েছে তাদের। এদিন সকালে তথাকথিত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা মূলত এই তালিকা প্রকাশ সহ একগুচ্ছ দাবিতে সল্টলেকে স্কুল সার্ভিস কমিশনের অফিস অভিযান করেন। সেই অভিযান শেষে তেরো জন শিক্ষক শিক্ষিকার একটি প্রতিনিধি দল দেখা করে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে, আর বাকিরা এসএসসি অফিসের বাইরেই অপেক্ষা করতে থাকেন। কিন্তু দীর্ঘ সাড়ে চার ঘন্টার বৈঠক কাটল নিষ্ফলা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে মেহবুব মণ্ডল ও চিন্ময় মণ্ডলরা বলেন, যতক্ষণ না পর্যন্ত এসএসসি যোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করছে ততক্ষণ এসএসসি অফিস ঘেরাও করে রাখা হবে ঘেরাও করে রাখা হবে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকেও। রাত সোয়া আটটা নাগাদ এই প্রতিনিধিরা বৈঠক থেকে বেরিয়ে এসে জানান, চেয়ারম্যান যে তালিকা প্রকাশ করতে চাইছিলেন সেই বিভাজনমূলক তালিকা, সেটা এই তালিকা তারা মানবেন না। তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, এটা তারা চলতে দেবেন না। এরপরে তারা সিদ্ধান্ত নেন লাগাতার এসএসসি অফিসের সামনে ধর্ণা কর্মসূচি চলবে। অর্থাৎ বুঝতেই পারছেন, একদিকে সংকট গভীর হচ্ছে এবং অন্যদিকে এই আন্দোলন, শিক্ষকের অভাবে কোথাও কোথাও বন্ধ হতে বসেছে বিশেষত বিজ্ঞান বিভাগের পড়াশোনা। কোথাও আবার সব পিরিয়ড শেষ করার উপায় থাকছে না, নির্ধারিত সময়ের আগে ছুটির ঘন্টা বাজিয়ে দিতে হচ্ছে। অবস্থা এমন দাঁড়িয়েছে, কোথাও কোথাও শিক্ষাকর্মীদের দিয়ে ক্লাস করানোর পথে হাঁটা হচ্ছে। এর বাইরে বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অবসরপ্রাপ্ত শিক্ষকরা বা প্রধান শিক্ষক মহাশয় যে যতগুলো ক্লাস নেন তার থেকে বেশি ক্লাস নিচ্ছেন। কোথাও কোথাও প্রধান শিক্ষক মহাশয়রা ক্লাসই নেন না, আপনারা জানেন। কিন্তু এখন বাধ্য হয়ে প্রধান শিক্ষককেও দায়িত্ব নিতে হচ্ছে এবং অবসরপ্রাপ্ত যারা শিক্ষক রয়েছেন তাদেরকে অনুরোধ করে প্রধান শিক্ষক স্কুলে আনাচ্ছেন, ক্লাস করাচ্ছেন। তো এই যে সংকট, সেই সংকট কাটার কিন্তু যোগ্য অযোগ্য আলাদা করে লিস্ট প্রকাশ না করা গেলে কিন্তু সংকট সম্ভাবনা কিন্তু সংকট মেটার সম্ভাবনা কম। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। শেষে আমি বলবো যে নতুন যে নিয়োগ প্রক্রিয়া সে সে সম্পর্কে। এরপরে বলা হয়েছে যে রাজ্য জুড়ে স্কুলগুলিতে গড় হাজির থাকলেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষকদের অধিকাংশই। তাদের বেশিরভাগই বরং এদিন সামিল হন সল্টলেক এসএসসি অফিস অভিযানে। বাকিরাও অনেক জেলায় বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত ছিলেন। এই পরিস্থিতিতে স্কুল চালাতে গিয়ে দিশেহারা অবস্থা প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের। বহু স্কুলেই নির্ধারিত সময়ের আগে কিন্তু ছুটি দিতে হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই সরকারও কিন্তু আপনারা জানেন যে সরকারও কিন্তু গরমের ছুটি এগিয়ে এনেছেন তিরিশ তারিখ থেকে, অর্থাৎ এই এপ্রিল মাসের পরেই কিন্তু ছুটি পড়ে যাচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের এই যে অযোগ্যদের বেতনের ফেরতের ব্যাপারে কি হবে এই সম্পর্কে পত্রিকায় লেখা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলোর বিজ্ঞপ্তির ভিত্তিতে হওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ গত বছর খারিজ করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বেতন চার সপ্তাহের মধ্যে ফেরানোর কথাও বলেছিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদির বেঞ্চ। এই মামলায় হাইকোর্টের একগুচ্ছ নির্দেশ এখনও কেন কার্যকর হয়নি তা নিয়ে আদালত অবমাননার মামলায় বেঞ্চের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। সোমবার রাজ্যের উদ্দেশ্যে বেঞ্চের প্রশ্ন, নির্দিষ্টভাবে শনাক্ত হওয়া অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন ফেরাতে কী পদক্ষেপ করেছে রাজ্য? অযোগ্য চাকরিহারা কয়েকজন এখনও বেতন পাচ্ছেন বলেও অভিযোগ করা হয়েছিল এই এজলাসে। তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ করা হয়েছে তাও জানতে চেয়েছে ডিভিশন বেঞ্চ। এদিন সিবিআইকেও আদালতের প্রশ্নের মুখে পড়তে হয়। আগামীকাল বুধবার সিবিআইকে এই মামলায় তদন্ত রিপোর্ট দিতে হবে। রাজ্য ও এসএসসিকেও তাদের ব্যাখ্যা দিতে হবে। সেই ক্ষেত্রে কাল মামলাটি ফের শুনানির জন্য উঠবে। গত বছর বাইশ এপ্রিল নিয়োগ বাতিলের পরে বিচারপতি বসাকের বেঞ্চ যোগ্য অযোগ্য পৃথকীকরণ, অযোগ্য শিক্ষাকর্মীদের বেতন বারো শতাংশ সুদ সহ ফেরানো এবং তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগের নির্দেশ দিয়েছিল। সেই রায় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিল। বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফে আইনজীবী ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্তদের দায়ের করা মামলায় আদালত অবমাননার মামলায় উল্লেখ করা হয়েছে, শীর্ষ কোর্ট গত তেসরা এপ্রিল গোটা প্যানেল বাতিলের নির্দেশ বহাল রাখে। পাশাপাশি হাইকোর্টের অন্য তিনটি রায়ের মধ্যে একটিতে সামান্য পরিমার্জন করলেও সেগুলি খারিজ করেনি সুপ্রিম কোর্ট। অযোগ্য বা টেন্টেড শিক্ষাকর্মীদের সুদ সমেত টাকা ফেরানোর বদলে শুধুমাত্র বেতনটুকু ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। আর হাইকোর্টের রায়ে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছিল চার সপ্তাহের মধ্যে এই টাকা ফেরাতে হবে। তাহলে সংশ্লিষ্ট জেলাশাসকদের অযোগ্য চাকরিপ্রাপকদের সম্পত্তি বিক্রি করে টাকা আদায় করতে হবে। আদালত অবমাননার মামলাকারীদের আইনজীবীদের অভিযোগ, হাইকোর্টের আগের নির্দেশ মানা হয়নি। বিচারপতি বসাকের প্রশ্ন, কারা আদালত অবমাননা করেছে বলে আপনারা মনে করছেন? আইনজীবী জানান, শিক্ষা দপ্তরের সচিব, এসএসসির চেয়ারম্যান, শিক্ষা দপ্তরের কমিশনার ও মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে সিবিআইয়ের কৌঁসুলির প্রশ্নের উত্তরে সরি সিবিআই কৌঁসুলির উদ্দেশ্যে বিচারপতি বসাকের প্রশ্ন, এসএসসির নিয়োগ দুর্নীতি চারটি বিভাগেই পরবর্তী আদালতের পরবর্তী তদন্তের নির্দেশ দিয়েছিল আদালত, সেই তদন্ত কি পর্যায়ে আছে? সিবিআই জানায় তদন্ত শেষ, যত দ্রুত রিপোর্ট দেওয়া সম্ভব, বুধবারের মধ্যেই বুধবারের মধ্যেই সেই রিপোর্ট হয়তো সিবিআই শুনানিতে দিয়ে দেবে এবং দিতে বলাও হয়েছে। এসএসসির উদ্দেশ্যে এর আগে বিচারপতি বসাকের বেঞ্চ জানিয়েছিল কমিশনের ওয়েবসাইটে ওএমআর সিট আপলোড করতে হবে। এদিন বেঞ্চ জানতে চায় সেই নির্দেশ কি পালন হয়েছে, কমিশন এই নিয়ে কি পদক্ষেপ করেছে তাও জানতে চায় হাইকোর্ট। এদিন এসএসসির বক্তব্যে আদালত সন্তুষ্ট হতে পারেনি, তাদেরকেও আগামীকাল ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, আপনারা এই ভিডিওর মধ্যেই কিন্তু জানতে পারছেন পারলেন যে অযোগ্যদের বেতন ফেরাতে কি ব্যবস্থা, এই নিয়ে কিন্তু প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার এবং অত্যন্ত কড়াভাবেই কিন্তু বিচারপতিদের যে পর্যবেক্ষণ, বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ, সেখানে কিন্তু যা উঠে এসেছে এই ব্যাপারে কিন্তু অবশ্যই তারা চাপে পড়লেন বলেই কিন্তু আমার মনে হচ্ছে। অযোগ্য বা তথাকথিত অযোগ্য বা টেন্টেড যাদের বলা হচ্ছে তাদের সুদ সমেত টাকা ফেরত দেওয়ার যে ব্যাপারটি, আপনারা জানেন একটা বিশাল অঙ্কের টাকা তাদের ফেরত দিতে হবে। তো এই ব্যাপারটা আদালত অবমাননার জায়গায় গিয়েছে এবং হাইকোর্টের বিচারপতির প্রশ্নের জবাবে আপনারা দেখতেই পেলেন যে হাইকোর্টের বিচারপতি প্রশ্নের জবাবে আইনজীবীরা জানিয়েছেন যে এসএসসির চেয়ারম্যান সহ শিক্ষা দপ্তরের সচিব অর্থাৎ আধিকারিক পর্যায়ে কিন্তু আদালত অবমাননার মামলা তাদের বিরুদ্ধে করা হয়েছে। তো বুঝতেই পারছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। এরপরে আসি একটু আগে যেটা আমি বলছিলাম যে কারা কারা আপনার বসবেন পরীক্ষাতে, কারা পরীক্ষাতে বসতে পারবেন এই সংক্রান্ত যে খবরটি, সেখানে দেখুন একটা প্রশ্ন অবশ্যই থাকছে যে শুধু চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরাই বসবেন নাকি অন্যরাও সুযোগ পাবেন। দু হাজার ষোলোর বিজ্ঞপ্তি মেনে পরীক্ষায় বসেন বাইশ লক্ষ আবেদনকারী, চাকরি পান ছাব্বিশ হাজার। এদের সকলেই পরীক্ষায় বসতে পারবেন? সুযোগ পাবেন নতুন বা ফ্রেশ ক্যান্ডিডেটরাও? পুরনোদের আবেদনকারীদের বয়সে ছাড় দেওয়ার কথা বলেছে শীর্ষ কোর্ট, তাহলে কি ফ্রেশ আবেদনকারীরা বসবেন ধরে নিয়ে এই নির্দেশ? যোগ্য চাকরিহারাদের কারও চাকরি যাবে না বলে আশ্বস্ত করেছে রাজ্য। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল আবার সুপ্রিম কোর্টের নতুন নিয়োগের প্রস্তাবে সহমত প্রসাদ করেছেন। রাজ্য তাহলে এদের ক্ষেত্রে কোন পথ ধরবে? যোগ্যরা ঘোষণা করেছেন তারা পরীক্ষায় বসবেন না, তাদের কিভাবে রাজি করাবে সরকার? এছাড়া সংরক্ষণ প্রসঙ্গটাও একটা বিষয় রয়েছে, সংরক্ষণের নিয়ম মানতে হবে নিয়োগ প্রক্রিয়ায়, কিন্তু ওবিসি রিজার্ভেশনের মামলা এখনও ঝুলে সুপ্রিম কোর্টে, কিভাবে মানা হবে সংরক্ষণের নিয়মকানুন? অর্থাৎ বুঝতেই পারছেন একটা জগা খিচুড়ি মার্কা ব্যাপার হয়ে গিয়েছে যে এতগুলো প্রশ্ন কিন্তু দাঁড়াচ্ছে যে কি হবে পরীক্ষার বিষয়টা। এবং অবশ্যই এই সময় পেপারে এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে, বলা হয়েছে যে এখনও অমীমাংসিত এই ব্যাপারটা, কি হবে। অবশ্যই বন্ধুরা আমি এখানে আমার মত জানাবো। দেখুন, মূল যে বিষয়টা উঠে আসছে তাতে প্রথম প্রশ্ন যে পরীক্ষা হবে কি হবে না, এই প্রশ্নে আমরা প্রথম আসি। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই আমি যে পরীক্ষা কিন্তু হবেই। তার কারণ সুপ্রিম কোর্ট, দেখুন বারবার তো রিভিউ করা যায় না, আর বারবার রিভিউয়ের উত্তরও দেওয়া কখনো হতে পারে না। এটা দেখুন, Supreme Court not a matter of joke. ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রতিষ্ঠান রয়েছে, যদি সংসদ ভবন বলেন তো অবশ্যই সুপ্রিম কোর্টকেও সেরকম একটা প্রতিষ্ঠান বলতে হবে। সংবিধানের যে মূল যে পিলারগুলো, যেখানে সংবাদ মাধ্যম একটা পিলার, সেখানে সুপ্রিম কোর্টের একটা বিরাট ভূমিকা রয়েছে। তো সেই জায়গাতে সুপ্রিম কোর্টে একটা বিষয় বারবার রিভিউয়ের জন্য যাবে আর বারবার তারা শিথিলতা করবেন রায়, এটা কিন্তু হতে পারে না। তো আমার যেটুকু মত যদি বলেন, এটা আমার অবশ্যই ব্যক্তিগত অভিমত, যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ যেটা লাস্ট যেটা মাননীয় সঞ্জীব খান্না মহাশয় দিয়েছেন সেটাই কিন্তু হবে। সেটা হচ্ছে যে একত্রিশ মের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে এবং একত্রিশ ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। এটা একদম ক্লিয়ার। এত অল্প সময়ে এত হাজার পদে কিভাবে নিয়োগ হবে এই প্রশ্নগুলো অবশ্যই উঠছে, কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে একত্রিশ মের মধ্যে বিজ্ঞপ্তি বের করতে হবে, তো অবশ্যই একত্রিশ মের মধ্যে বিজ্ঞপ্তি বের করা যায়, হাতে অনেকটা সময় রয়েছে। এবং একত্রিশ ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে না পারলে সেটা সেটুকু শিথিলতা হয়তো করা কোর্ট হয়তো মঞ্জুর করতে পারে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া তার মধ্যে শুরু করতেই হবে। এবার হচ্ছে কত শূন্য পদে নিয়োগ হবে। শূন্য পদের সংখ্যা রাজ্য জানাবে? এই ব্যাপারটা পরিষ্কার নয়, পত্রিকায়, বিভিন্ন পত্রিকায় লেখা হচ্ছে। দেখুন, শূন্যপদের এখানে আমার যদি মত বলেন, শূন্যপদ যা শূন্যপদ আছে এই শূন্যপদেই কিন্তু হবে। অর্থাৎ যাদের চাকরি চলে গেল জাস্ট এই শূন্যপদেই হবে, এরপরে শূন্যপদ কি করে বাড়বে? কারণ এটা তো একটা কোর্টের রায় হয়েছে, সেই কোর্টের রায়ের পরে কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে। তো এখানে আলাদা করে শূন্যপদ বাড়ার কিন্তু প্রশ্ন নেই। এইবার আরেকটা প্রশ্ন যেটা সবচেয়ে ভাইটাল, এই পরীক্ষায় কারা বসতে পারবেন? এই পরীক্ষায় আমার মনে হয় যোগ্য যারা শিক্ষক তারা তো বসবেনই, যোগ্য শিক্ষক বা যোগ্য শিক্ষাকর্মী যারা পরীক্ষায় অলরেডি ভালোভাবে তারা পরীক্ষা দিয়ে পাস করে চাকরি করছিলেন তারা তো বসবেনই, এই নিয়ে কোনো সন্দেহ নেই আমার মনে হয়। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেছে, অবশ্যই এখন যারা পরবর্তীকালে যোগ্যতা অর্জন করেছেন, যে এসএসসির যে নিয়োগের রুলস রয়েছে অবশ্যই যা যা ডিগ্রি থাকতে হবে, সেই ডিগ্রি যাদের থাকবে এবং বয়স যাদের থাকবে তারা কিন্তু পরীক্ষায় সবাই বসতে পারবেন। দেখুন, পুরনো আবেদনকারীদের বয়সে ছাড় দেওয়ার কথা বলেছে শীর্ষ কোর্ট, অর্থাৎ যারা এই মুহূর্তে চাকরি করছেন বা এর আগে যারা চাকরি করেছিলেন, সরি যারা এর আগে আবেদন করেছিলেন কিন্তু চাকরি পাননি, পরীক্ষাটা দিয়েছিলেন, সে গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, নয় দশ হোক বা ইলেভেন টুয়েলভ হোক, যে কোনো যে স্ট্রেংথেই হোক তারা পরীক্ষায় বসেছিলেন, তারা কিন্তু বয়সের ছাড় পাবেন। এটা আমার মনে হচ্ছে, রায়ের কপি যেটুকু দেখেছি। ফ্রেশ আবেদনকারী যারা তারা কিন্তু বয়সের ছাড় পাবেন না, কিন্তু যারা শিক্ষক তারাও যেমন বয়সের ছাড় পাবেন, এবং তখন যারা আবেদন করেছিলেন অর্থাৎ দু হাজার ষোলোর যে পরীক্ষায় বসেছিলেন তাদেরও কিন্তু বয়সের ছাড় হবে। কেন একটা কথা বলা হয়েছে যে পুরনো আবেদনকারী যারা, পুরনো যারা আবেদনকারী, ওল্ড ক্যান্ডিডেট যারা, তারা কিন্তু বয়সের ছাড় পাবে, এই কথা কিন্তু শীর্ষ আদালত বলেছে। তো পুরনো ক্যান্ডিডেট কারা? যারা কি শুধু চাকরি করছিলেন? আর যারা গাছতলা আন্দোলন করছিলেন তারা কি মানে তারা বাইরে থাকবেন? কেন বাইরে থাকবেন তারা? তারাও এর মধ্যে অবশ্যই বস মানে মানে অংশ নিতে পারবেন, বয়সের তারা ছাড় পাবেন। অর্থাৎ দু হাজার ষোলোর যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে যা বয়স ছিল সেটাই কিন্তু ধরা হবে। এইবার প্রশ্ন হচ্ছে, নতুন যারা আবেদনকারী নিশ্চয়ই তারা বয়সে ছাড় পাবেন না, সে নিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না। এরপরে একটা বিষয়, সংরক্ষণের যে বিষয়টা চলছে চলছে দেখুন, এটা যেহেতু একটা কোর্টের, সুপ্রিম কোর্টের অর্ডারে একটা নিয়োগ প্রক্রিয়া চলছে, এখানে আমার মনে হয় সংরক্ষণের ব্যাপারটা কিন্তু খাটবে না। কেন সংরক্ষণের যে বিষয়টা সেটা তো দু হাজার আমরা জানি দু হাজার চব্বিশে লোকসভা ভোটের সময় মে মাসে বিচারপতি রাজাশেখর মান্থার যে বেঞ্চ ছিল কলকাতা হাইকোর্টে, সেখানে ওবিসি খারিজ হয়েছিল। তো এটা তো দু হাজার ষোলো অনেক আগের ঘটনা। সুতরাং ওবিসি যে রিজার্ভেশনের যে বিষয়টা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দেয়নি, অর্থাৎ হাইকোর্টের রায় বহাল, অর্থাৎ ওবিসি এ দু হাজার দশ সালের পর সবই এখনও আপাতত খারিজ, সুপ্রিম কোর্ট এখনও কোনো রকম রায় দেয়নি। কিন্তু যেহেতু এটা দু হাজার ষোলোর আগের, তো নিশ্চয়ই রায়ের কোনো রেট্রোস্পেকটিভ এফেক্ট বলে তো একটা ব্যাপার আছে। তো কখনোই পুরনো নতুন আইনে পুরনো মামলার কিন্তু বিচার হয় না। তো এটা তো নতুন মামলা নয়, দু হাজার ষোলো থেকে চলছে মামলাটা। দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্টের বিষয়, নিয়োগ হয়তো দু হাজার সতেরো আঠারো বা পরবর্তীকালে আরও অনেকে নিয়োগ পেয়েছেন, অনেকে আইন বহির্ভূতভাবে নিয়োগ পেয়েছেন, কিন্তু যাই হোক এগুলো সবই কিন্তু দু হাজার চব্বিশের যে মে মাস তার আগের কিন্তু ঘটনা। তো সুতরাং ওবিসি ব্যাপারটা একেবারেই খাটবে না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এরপরে প্রশ্ন হচ্ছে যোগ্য যারা, তারা বলছেন যে তারা পরীক্ষায় বসবেন না। দেখুন, সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় অনুযায়ী কিন্তু পরীক্ষায় বসতে বাধ্য, এখানে কিছু করার নেই। নিশ্চয়ই এটা বলতে আমার খারাপ লাগছে, যারা পরীক্ষায় দিয়ে এতদিন চাকরি করলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু পরীক্ষায় প্রত্যেকেই বসতে হবে, কিছু করার নেই। তার কারণ রায়টা সেরকমই আছে এবং সেই রায় অনুযায়ী পরীক্ষায় বসতে হবে। এবং অবশ্যই তাদের জন্য কি কোনো এক্সট্রা সুবিধা দেওয়া হবে কি না সেটা কিন্তু অবশ্যই রাজ্য সরকারের ব্যাপার। অর্থাৎ রাজ্য সরকার কি করবেন, তাদের যদি নিয়োগ রুলস, এখন তো নিয়োগ রুলস চেঞ্জ করা সম্ভব নয়। আমি জানি না দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুলসে এইরকম ব্যাপার ছিল কি না যে যারা চাকরি করছেন, এক্সপিরিয়েন্স আছে, তাদের যে অগ্রাধিকারের ব্যাপারটা। দেখুন, অনেক রিক্রুটমেন্ট রুলস এক একটা জায়গায় আলাদা, এক এক পুরসভায় বলুন, এক এক কর্পোরেশনে বলুন, এক ধরনের নিয়ম থাকে, রেলে একরকম থাকে, পোস্ট অফিসে একরকম থাকে। রাজ্য সরকারের যে বিভিন্ন রাষ্ট্র মানে বিভিন্ন যে আন্ডারটেকিং সংস্থাগুলো রয়েছে, এক একটা জায়গায় নিয়োগ প্রক্রিয়া কিন্তু এক এক রকম হয়। তো তাদের যে নিয়োগ রুলস রয়েছে, রিক্রুটমেন্ট রুলস রয়েছে, সেই রুলসগুলো তো অবশ্যই রাজ্য সরকার সংশ্লিষ্ট দপ্তরের অনুমতি নিয়ে, অবশ্যই ফিনান্সের অনুমতি নিয়ে সেই রুলসগুলো হয়েছে। তো সেই রুলস এসএসসির ক্ষেত্রেও তাই হয়েছে। ক্যাবিনেটে অবশ্যই সেগুলো পাস করতে হবে এবং ক্যাবিনেট অর্ডার দেবে, অর্থাৎ অ্যাপ্রুভ দেবে, তারপরে সেই রুলসটা চালু হবে। তো সেই যে রুলস যখন চালু হবে, আইনটা তৈরি হবে, সেখানে যদি এই ধরনের ব্যাপার থাকে যে এক্সপিরিয়েন্স থাকলে তারা সুবিধা পাবেন, অগ্রাধিকার পাবেন, প্রেফারেন্স পাবেন, তাহলে কিন্তু যারা এই মুহূর্তে চাকরি করছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা যোগ্য, তথাকথিত যোগ্য, তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। নতুন পরীক্ষা হলেও কিন্তু তারা একটা সুযোগ অবশ্যই তারা পাবেন এবং এটা থাকা উচিত বলে আমি মনে করি। অন্তত জানি না দু হাজার ষোলোর যদিও বিজ্ঞপ্তি, দু হাজার ষোলোর যে সেই সময় যে পরীক্ষার রুলস ছিল সেই রুলস অনুযায়ী এই পরীক্ষাটি পরিচালিত হবে, সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারে লেখা আছে। সেটা কি হবে অবশ্যই সেগুলো পরবর্তীকালে আমরা দেখতে পাবো, নজর পাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। আশা করি এই যে পরীক্ষায় কারা বসতে পারবেন এবং বসতে পারবেন না, এই ব্যাপারটা অবশ্যই আপনাদের ক্লিয়ার হয়েছে। এবং আমার আমার যেটা মত আমি বললাম, আমি ভুলও হতে পারি, সেটা অবশ্যই অবশ্যই ভুল ত্রুটি মার্জনীয়, কিন্তু আমার মনে হচ্ছে এটাই যেটা আমি বললাম যে এইভাবেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হবে এবং অবশ্যই একত্রিশে মের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। এরপরে কি হয় সেটা অবশ্যই মাননীয় সুপ্রিম কোর্টের বিচার্য। রাজ্য সরকার যেটুকু শুনলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের জন্যও কিন্তু রাজ্য সরকার কোর্টে যাচ্ছে এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বলেছেন। যেমন ধরুন একটা বর্তমান পেপারে লেখা হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের সামনে জমায়েত করেছেন গ্রুপ সি গ্রুপ ডির যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীরা। পরে তারা পর্ষদের চেয়ারম্যান রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তাদের বিষয়টি নিয়ে পর্ষদকে ফের আদালতের দ্বারস্থ হওয়ার দাবি জানান। এ ব্যাপারে অবশ্য তাদের কোনো আশ্বাস দেয়নি পর্ষদ। তাই প্রথমে সভাপতির ঘরে অবস্থান করেন প্রতিনিধিরা, পরে করুণাময়ী মোড়ে অনশন অবস্থানে বসে যান আন্দোলনকারীরা। তার কারণ আপনারা জানেন যে আদালত কিন্তু অবশ্যই যারা যোগ্য শিক্ষক তাদের স্কুলে যাওয়ার কথা বলেছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, আপনারা জানেন। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো নির্দেশ নেই। এর ফলে তাদের কিন্তু ক্ষোভ অবশ্যই স্বাভাবিক এবং সেই ক্ষোভের কারণেই তারা কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তারা দেখা করেছেন, যদিও সেরকম আশ্বাস তারা পাননি, সেটা কিন্তু পত্রিকায় লেখা হয়েছে। তো যাই হোক, এ ব্যাপারে রাজ্য সরকার যতটুকু খবর, রাজ্য সরকার এ ব্যাপারেও কিন্তু আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছেন। হয়তো সুপ্রিম কোর্টে বা সংশ্লিষ্ট যেখানে বলার সেখানে তারা বলবেন। এই ব্যাপারে কি হবে সেটা অবশ্যই জানা যাবে এবং সেই সংক্রান্ত খবর আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। আশা করি এই ভিডিওটা একটু লং ভিডিও হয়ে গেল, কিন্তু এই ভিডিওর মধ্যে আশা করি আপনারা মূল বিষয়টা বুঝতে পেরেছেন। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে যোগ্য অযোগ্য এবং তাদের পরীক্ষার বিষয়, কারা পরীক্ষায় বসতে পারবেন, এই নিয়ে একটা ভিডিও করব। তো আজকে এই বিক্ষোভের খবর, এই সঙ্গে অযোগ্যদের বেতন ফেরতের ব্যাপারে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সব্বর রশিদির যে বেঞ্চের যে নির্দেশ, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো এই সংক্রান্ত সমস্ত খবর আপনারা শুনলেন। সেই সাথে আপনারা জানেন যে বিচারপতি কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে আঠাশ তারিখে মামলাটি নথিভুক্ত হয়েছে। সেখানে বত্রিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলা, সেই মামলার শুনানি হবে, সে ব্যাপারেও আমাদের নজর থাকবে। এবং অবশ্যই অযোগ্যদের বেতন ফেরাতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই সংক্রান্ত খবরটা আপনারা অত্যন্ত ডিটেলস জানতে পারলেন। এই এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরগুলো এখন কি সিদ্ধান্ত নেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে সে ব্যাপারে কিন্তু সমস্ত আপডেট আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমি অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। সমস্ত গুরুত্বপূর্ণ খবর চাকরি সংক্রান্ত আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের।